নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি, বর্তমানের কথার সম্পাদক। আজকে আমি একটা নতুন ধরনের একটা অনুষ্ঠান আমরা চালু করতে চলেছি। প্রতিদিনই ধারাবাহিকভাবে এই যে অনুষ্ঠানটা চলবে এবং সেটা রাত্রি 9টার দিকে, যার নাম হচ্ছে সোজা সাপ্টা। সোজা সাপটায় সমাজের যারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আছে, তাদেরকে নিয়ে বলবো। আমার কালিয়াগঞ্জের যে সমস্ত উন্নয়নমূলক কাজ আছে, সেই উন্নয়নমূলক কাজকে আমরা তুলে ধরবো। আবার অনুন্নয়নের কথাও আমরা বলবো। এই সব মিলে সোজা সাপটা হবে। আজকে আমি যাকে নিয়ে বসে আছি, আমার পাশে যিনি বসে আছেন তিনি একজন প্রতিবন্ধী, অর্থাৎ আজকের অনুষ্ঠানটার নামই হচ্ছে প্রতিবন্ধী। প্রতিবন্ধীদের নিয়েই আজকে আলোচনা হবে। তো আমার পাশে বসে আছেন একজন বয়স্ক প্রতিবন্ধী। আচ্ছা, আপনার নাম কি? নমস্কার।
নমস্কার, আমার নাম শঙ্কর মহন্ত।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 65।
65 বছর। কতদিন থেকে আপনি প্রতিবন্ধী হয়ে আছেন?
আমার জ্ঞান হওয়ার আগের থেকেই আমি প্রতিবন্ধী।
আপনার কি সমস্যাটা কি?
আমার মেন সমস্যা হচ্ছে আমাদের যে সরকার রয়েছেন, যার শাসনে আমরা এখন বর্তমানে আছি, সেই শাসক সরকার তারা আমাদের নিয়ে চিন্তা ভাবনা করে বলে আমাদের মনে হয় না।
আচ্ছা।
কারণ আমরা সকলেই প্রতিবন্ধী। তার মধ্যে বিশেষ করে যারা 100% প্রতিবন্ধী, অর্থাৎ দৃষ্টিহীন বা বধির, কথা বলতে পারে না, পাগল, চলতে পারে না, জ্ঞান নাই, বিভিন্ন ধরনের প্রতিবন্ধীদের যে মানবিক ভাতাটা দেওয়া হয়, সেই মানবিক ভাতাটা এমন একটা পজিশনে দাঁড় করে রেখেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, যেটা খুবই দুঃখদায়ক।
আচ্ছা।
কারণ আমাদের সর্বশ্রেষ্ঠ ভাতা 1000 টাকা।
আচ্ছা।
যিনি মনে করুন বার্ধক্য, হয়তো ক্ষমতা অনুযায়ী কিছু না কিছু করে, তারও 1000 টাকা। আমরা যারা পঙ্গু, চলতে পারি না, কথা বলতে পারি না, চোখে দেখতে পারি না, আমাদেরও 1000 টাকা।
আচ্ছা।
এটা একটা দুঃখদায়ক, কারণ 1000 টাকা দিয়ে আজকের বাজারে একটা লোকের টিফিন খাওয়া হয় না সকালবেলা।
আচ্ছা।
সেই টাকাটা নিয়ে আমাদের ওষুধ কিনতে হয়, আমাদের খেতে হয়, দুবেলা তিনবেলা খেতে হয়, আমাদের নানান রকম সমস্যার জিনিসপত্র কিনতে হয়। আমাদের দুঃখ এখানে যে সবকিছুই হয়, সবকিছুই ভাবে, সবকিছুই চিন্তাদায়কের মধ্যে ওনার পড়ে, কিন্তু আমাদের ব্যাপারটা নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা বা আমরা কি করে চলছি বা কি করে চলবো, এটা আমার মনে হয় না উনি আমাদেরকে নিয়ে কখনো ভাবে।
আচ্ছা, আপনি কি একটা কথা শুনেছেন যে তেলে মাথায় তেল দেওয়া?
হ্যাঁ, সেটা 100 বার নিশ্চয়ই।
শুনেছেন আপনি? তো এখন এই যে প্রতিদিনের যে আপনার জীবনযাপন, প্রতিদিন যেভাবে চলছে, এখানে এই কথাটা কি প্রযোজ্য হচ্ছে আপনার ক্ষেত্রে?
না,
তেলে মাথায় তেল দেওয়া।
এই কারণেই প্রযোজ্য হয় না।
হ্যাঁ,
আমি চোখে দেখতে পারি না, এটা ঠিক, কানে তো শুনতে পারি।
আচ্ছা,
আমার বাড়িতে টিভি নাই, লোকের বাড়ির টিভি তো আমি দেখি।
হুম
অতএব খবরে যেগুলো হয় যাদের আছে তাদের বাড়ি।
হুম
এবং দেখুন, একটা মহিলা ভাতা, আমার কিন্তু এটা কোনো রকম মানে ঈর্ষামূলক ব্যাপার নয়, একটা মহিলাকে 500 টাকা ভাতা পেতেন, তাদেরকে দুম করে 1000 টাকা করে দেওয়া হলো।
আচ্ছা, হুম
সেই মহিলা তার ছেলে কামাই করে বা স্বামী কামাই করে বা তারা চাইলে পয়সা পায়, কিন্তু তাদের 1000 টাকা, এটা ঈর্ষা নয়।
হুম হুম।
তাদেরকে 500 টাকা বাড়ালো, প্রতিবন্ধীদের জন্য যদি 200 টাকাও বাড়াতো, তবু আমি বলতাম যে না, আমাদের মুখ্যমন্ত্রী সত্যিই মানবিক, যে আমাদেরকে মনে রেখেছে। সে তো আমাদেরকে মানুষ বলে ভাবে কিনা তা বলতে পারবো না। শুধু সেও নয়, বিধানসভায় যে মিটিং হয়, নানান রকম নানান দাবি বিরোধী পক্ষরা করে, আমি শুনিনি কোনোদিন যে মানবিক ভাতাটা সব একটু বাড়ায় দেওয়া হোক, বা মানবিক যারা প্রতিবন্ধী আছে, যারা কিছু করতে পারে না, চলতে পারে না, পঙ্গু, তাদেরকে কিছু বলা দেওয়া হোক। এ ধরনের কোনো অনুষ্ঠানও দেখি না, কেউ আমাদের হয়ে বলেও না। ওরা বোধহয় চায় যে আমরা যত তাড়াতাড়ি মরে যাই। তো এইরকম যে সরকার বা যে বিরোধী পক্ষরা চায়, তাদের নিয়ে তাদের সঙ্গে থাকা আমাদের মতো দুস্থ ব্যক্তি কি করতে পারে?
আচ্ছা, আপনার মনে হয় যে এখন তো যে সরকার আছে 1000 টাকা দিচ্ছে, আগে 750 টাকা বোধহয় দিত বামফ্রন্টের আমলে, এরা এসে আপনাদের কিছুটা বাড়িয়েছে
কিছুই করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ
2011 সালে এসেই আপনাদের কিন্তু কিছুটা বাড়িয়েছে এই সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাদের কত হলে মোটামুটি একটা মানে ভাতা দিয়ে কাজ করার মতো একটা উপযোগী ইয়ে হবে, কত টাকা আপনার আপনার মনে হয় পেলে পরে মোটামুটি সংসারটা খুব কষ্টের মধ্যে দিয়ে চলবে?
দেখুন, 1000 টাকা উনি 11-তে যখন এলেন, 11-তেই বাড়েনি, হয়তো 2-1 বছর পরেই বাড়িয়েছেন আমার যতদূর সম্ভব।
হুম হুম হুম
তো যাই হোক, 11ই ধরলাম বা 13ই 12ই ধরলাম, তো 12-তে যদি 1000 টাকা উনি করে থাকেন, 12 ইন্টু 25, তাহলে 13 বছর হচ্ছে।
হুম হুম
তাহলে উনি কি জানেন না যে 12 সালে জিনিসের দাম কি ছিল আর মানে 25 সালে জিনিসের দাম কি হয়েছে, তাতে আমাদের কি ধরনের বাড়া দরকার? ওনারা তো সকলেই শিক্ষিত এবং সকলেই সচেতন। তা ওনাদেরকে তো আমাদের বলে দিতে হবে না। তা আপনি যখন প্রশ্ন করলেন কি হলে, কতটা হলে হয়, আপনি দেখুন 100 টাকার নিচে একটা লোক কি করে চলতে পারে, তাও কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে না, টেনে টুনে যাবে। সকল দেখেন, ওনাদের যেমন ভালো মন্দ খেতে ইচ্ছা করে, ওনাদের যেমন পকেট করতে ইচ্ছা করে, যেহেতু আমরা পঙ্গু মানুষ, আমাদের ইচ্ছা থাকলেই তো হবে না, আমরা যেহেতু রোজগার করতে পারি না, সেই সূত্র ধরে যদি হিসাব করেন অন্তত হাজার তিনেক টাকা তো কমসে কম আমাদের হওয়া উচিত।
ঠিক। এইবার 3000 টাকা যদি রাজ্য সরকার, আমাদের মানবিক রাজ্য সরকার আছে এই রাজ্যে, আমরা দেখি প্রতিটা মুহূর্তেই অঙ্গনওয়াড়িদের ভাতা বাড়ছে, আশাকর্মীদের ভাতা বাড়ছে, চিকিৎসকদের ভাতা বাড়ছে। শুধু ভাতা নয়, এক একজন চিকিৎসকের 25,000 টাকা করে বাড়তি ভাতা দেওয়া হচ্ছে। 3000 টাকা কিন্তু কোনো ব্যাপারই নয়। হ্যাঁ, 3000 টাকা আপনি বললেন, সঠিক কথা বলেছেন, একদম সঠিক কথা বলেছেন। আমার মনে হয় যে সবারই যখন রাজ্য সরকার, আমাদের মানবিক রাজ্য সরকার, প্রত্যেকেরই আমি দেখছি এবারকার বাজেটে এবং বাজেট ছাড়াও অনেক সময় অনেকেরই কিছু না কিছু বাড়তি করে দেয়। যেরকম অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা আছে, আশা আছে, আরো সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হচ্ছে প্রতি ইয়েতে 3%, 4% করে। আমার মনে হয় রাজ্যের বিধানসভায় শাসক দল, বিরোধী দল, শাসক দলের মন্ত্রী, বিরোধী নেতা, সবাইকে আমার মনে হয় আজকে এই যে আমাদের যে সোজা সাপটা, অর্থাৎ আমাদের যারা হচ্ছে, কি বলবো, সমাজের যারা হচ্ছে, কি আপনাদের সমাজের কি কথা, যারা সমাজের প্রতিবন্ধী, তাদের পক্ষে আপনারা কথা বলুন, আপনারা সবার পক্ষেই কথা বলেন, কিন্তু আমাদের কানে কিন্তু কোনোদিনও আসেনি প্রতিবন্ধীদের সম্পর্কে আপনারা কেউ কিছু বলেন, কি সরকার কি বিরোধী দল। আমার মনে হয় আমাদের কালিয়াগঞ্জের বিধায়ক থেকে আরম্ভ করে গোটা রাজ্যের বিধায়কদের উচিত আমাদের এই সোজা সাপটা প্রোগ্রামের যে আজকের যে ইয়েটা যা বার্তাটা যাচ্ছে, তাতে প্রতিবন্ধীদের সম্পর্কে আগামী যে বিধানসভা চলছে, এই বিধানসভায় নানানভাবে আলোচনা হওয়া উচিত এবং দাবি হওয়া উচিত যে প্রতিটা রাজ্যের প্রতিটা প্রতিবন্ধীদের 3000 টাকা করে বেতন হওয়া উচিত। এই বলে আমি আজকের এই আমাদের সোজা সাপটা শেষ করছি। আগামীকাল আবার হবে। নমস্কার।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।